হাওড়ার আবর্জনা এবার কলকাতায়। হাওড়ার আবর্জনা পাঠানো হচ্ছে কলকাতার ধাপায়। বেলগাছিয়া ভাগাড়ের ময়লা জগাছার আরুপাড়ায় ফেলা নিয়ে প্রবল আপত্তি ছিল স্থানীয়দের। এবার কলকাতার ধাপায় পাঠানো হচ্ছে হাওড়া পুরসভার ময়লার গাড়িগুলিকে।
বাধাঘাট থেকে জঞ্জাল তোলা হচ্ছে এবং সেই জঞ্জাল ডাম্পারে ভর্তি করা হয়েছে। কোথায় নিয়ে যাচ্ছেন ডাম্পার?
वहाँ क्या बोलते उसको, धापा धापा धापा। हाँ,
आज सुबह से कितना लॉरी गया उधर?
सब लोड कर करके खड़ा, हम पहला चप्पल जा रहा है।
और आरूपाड़ा में नहीं जा रहा है,
नहीं, आलू पड़ा में जाने नहीं दे रहा, वहाँ मारपीट करेगा क्या हम लोग?
डायरेक्ट सीधा धापा जाएगा।
हाँ हाँ, धापा जाएगा सीधा।
যেরকম দেখতে পাচ্ছি, যেরকম একটি ডাম্পার, সেই ডাম্পার ভর্তি করা হয়েছে এবং ডাম্পারটি প্লাস্টিক দিয়ে ঢাকা হয়েছে। প্রচুর জঞ্জাল রাস্তার ধারে বেশ কয়েকদিন ধরে জড়ো হয়েছিল। গতকাল এখান থেকে জঞ্জাল নেওয়ার পর, বুধবার জঞ্জাল নেওয়ার পর আরুপাড়াতে নিয়ে যাওয়া হয়েছিল। নতুন যেখানে ডাম্পিং গ্রাউন্ড বা ভাগাড় করার পরিকল্পনা হয়েছিল, সাময়িকভাবে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু সেখানকার বাসিন্দারা বিক্ষোভ দেখান এবং তারপরে সেখানে ফেলা হয়নি। শেষ পর্যন্ত কলকাতা পুরসভার সঙ্গে কথা হয় এবং হাওড়ার যে জঞ্জাল, সেই জঞ্জাল নিয়ে যাওয়া হচ্ছে ধাপাতে। তো হাওড়ার জঞ্জাল ধাপাতে নিয়ে যাওয়া হচ্ছে, কলকাতার ধাপাতে। কিন্তু এটা কোনো স্থায়ী সমাধান নয়, যেমন সংশ্লিষ্ট মহল মনে করছে। তার কারণ হাওড়ার এই সমস্ত জঞ্জাল সেটা ধাপাতে দিনের পর দিন পড়তে পারে না। তার জন্যে হাওড়াতেই আলাদা কোনো অস্থায়ী জায়গা করা হবে। কিন্তু সেই জায়গা আপাতত যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে না এবং সেটা নিয়ে বিতর্ক রয়েছে, এমনকি শিবপুরের বিধায়ক তিনি বলছেন যে এটা ঠিক যে ওটা একটা রেসিডেন্সিয়াল এলাকা, সেখানে জঞ্জাল ফেলা যায় না, এবং সেই সমস্ত নিয়ে একটা বিতর্ক রয়েছে বলে আপাতত ধাপায় ফেলা হচ্ছে। কিন্তু এখনো অবধি যে অস্থায়ী আরেকটি বিকল্প জায়গা সেটা খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এদিন সকাল থেকে তাই আমরা দেখছি যে জঞ্জাল এখনো অনেক পড়ে রয়েছে, কিন্তু একটি গাড়ি অন্তত ভর্তি করা হয়েছে এবং সেটা এখন নিয়ে যাওয়া হচ্ছে ধাপার উদ্দেশ্যে। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, হাওড়া।
তৃণমূল শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামকে বরখাস্তের নির্দেশ দিল বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। হাওড়ার স্কুলের শিক্ষক নেতা তিনি দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তাকে কোনোভাবেই এই চাকরিতে রাখা যায় না, পর্যবেক্ষণ বিচারপতি মান্থার। এর আগে নিয়োগ দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বাম আমলে 1998 সালে শিবপুরের দীনবন্ধু ইনস্টিটিউশন মেনে জীবন বিজ্ঞানের শিক্ষক হিসেবে যোগ দেন সিরাজুল। এই নিয়োগ নিয়ে বাম আমলেই মামলা হয়, এরপরও চাকরি করে যাচ্ছিলেন তৃণমূলের শিক্ষক নেতা।
তৃণমূল কংগ্রেস 40,000 চাকরি বিক্রি করে দিয়েছে, এটাই এখন একমাত্র অভিযোগ পশ্চিমবঙ্গের। এবং এই অভিযোগের বাস্তবতা নিয়ে আর মানুষের মনের মধ্যে কোনো প্রশ্ন নেই। কিন্তু এই দুর্নীতি যে বাম আমলেও হয়েছে, আজকে মহামান্য আদালতের নির্দেশে সেটাই প্রতিষ্ঠিত। কিন্তু আজকে এই যে মামলা চলেছে দীর্ঘদিন ধরে, এই যে প্রলম্বিত বিচার প্রক্রিয়া এবং তদন্তের দীর্ঘসূত্রিতা, এটা কার্যতই মানুষকে ক্লান্ত করছে, হতাশ করছে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে। একটা জায়গায় এসে থামতে হবে এবং প্রকৃত অপরাধীদের ধরে যাদের মেধা প্রতারিত হয়েছে, যাদের জীবন থেকে 8 বছর 10 বছর লুট হয়ে গেছে, তাদের আজকে বিচার দিতে হবে এবং তাদের নিয়োগ এর মধ্যে দিয়েই স্কুলকে নিজের ছন্দে ফিরিয়ে আনতে হবে।
যদি কোনো বেআইনি হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাই তো কাজ। বেআইনি কাজ যে হয় না দেশে তা তো নয়, কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা কাজ। কিন্তু তাকে ব্যবস্থা না নিয়ে উল্টে তাকে প্রশ্রয় দিয়ে শিক্ষক নেতা বানানো, এটা তৃণমূলের কর্তব্য, তৃণমূলের কাজ, তৃণমূলের ধারণা, তৃণমূল ওই মনোভাবে চলে। বামেরা সেই মনোভাবে চলে না বলেই তো তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে এবং এফআইআর পরিপ্রেক্ষিতে তাকে খারিজ করতে বলা হয়েছে। কিন্তু তৃণমূল এসে যাওয়াতে আটকে গেল, কারণ তিনি তৃণমূলের নেতা হয়ে গেলেন। তৃণমূল এই সমস্ত অপরাধীদের প্রশ্রয় দেয়, অপরাধীদেরকে যখন আটকায়, বাদ দেয়, বিরুদ্ধে ব্যবস্থা নেয় বামেরা, তখন তাকে প্রশ্রয় দিয়ে নেতা বানায় তৃণমূল।
বিচারপতি রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ যে হাওড়ার শিক্ষক নেতা তিনি দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন, কোনোভাবেই এই চাকরিতে তাকে রাখা যায় না। অবিলম্বে তাকে বরখাস্তের নির্দেশ দিয়েছে বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। এ নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি জানিয়েছেন শোনাবো।
সংগঠন থেকে বার করে দেওয়া হয়েছে। একে যার কথা বলছেন বহুদিন আগে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে।